আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি রান্নায় চলে আসলাম, আর এখানে যে চা বানিয়েছিলাম চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন রান্নায় চলে আসলাম। তো মুরগি নিয়ে আসলো অনেকগুলা, তো ওগুলা কেটে ফ্রিজে গোছায় রেখে দিলাম। আর এদিকে রান্নাটা রেডি করে নিলাম। তো মুরগিগুলো রেখে দিয়েছি। আর এখানে আমি এই যে মশলাগুলো একসাথে ব্লেন্ড করে নিলাম। তো আদা রসুন মাংস মশলা একসাথে করে নিলাম। আর এখানে এই যে আমি মাংস, পা, কলিজা টলিজা এগুলা কিছুটা নিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর মুরগিগুলো ভাগ করে রেখে দিয়েছি। তো এখন আমি এগুলো রান্না করে নেব। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি মশলা। তো চুলা কড়াইটা বসাই দিয়ে দিয়েছি। এখন আমি রান্না করে নেব। পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। আর এই যে এখানে পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা সহ কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখানে রান্না করতে আসলে তো কীভাবে আওয়াজ আসে, বাচ্চারা চিল্লাতেছে, বাইরের আওয়াজটাও কিন্তু এসে যায়, কিছু করার নেই। তো এখানে এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি মশলাটা দিয়ে দেবো পরিমাণ মতো। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন মশলা একসাথে আমি করে নিয়েছি, কেটে নিয়েছি। তো এগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। তো দিয়ে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, লবণের চামচটাকে হাতে দিয়ে দিলাম। তো এখন আমি মশলাটা একটু পানি দিয়ে নিচ্ছি, পানি করে ভালোভাবে মশলাটা কষায় নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষায় নিয়ে নিয়েছি। আর এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। তো একটু চিকেনটা ধুয়ে রেডি করে দিয়েছি, তো এটা দিয়ে দেবো এখন। পিচ্ছি হইলে সন্ধ্যা পর থেকে নামাই দেয়, বাইরে চিল্লাওয়ার জন্য হয়। এই দশটার মধ্যে চিল্লাবো, একটা কথা বলে শোনা চায় না। তো এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে ভালোভাবে কষাই নেব। মাংসটা কষানো হয়ে গেছে। আর এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা দিয়ে ঢেকে দিচ্ছি। তরকারিটা হলে আপনার সাথে শেয়ার করা হবে।
এই যে তরকারিটা হয়ে গেছে, তো আমি এখন নামায় নেব। আর এদিকে আমি কিন্তু ভাতের চাউলটা ধুয়ে রেডি করে নিয়েছি, ভাতটা বসায় দেব। তো এখন আমি ভাতটা বসায় দিচ্ছি আর তরকারিটা নামায় নেব, এখন হয়ে গেছে। আমি নামায় নিলাম তরকারিটা, ভাতটা বসায় দিলাম। গ্যাসের জন্য কিন্তু আগে তরকারিটি রান্না করে নিলাম, যে গ্যাস চলে যায় নাকি আবার। আর এখন গ্যাস আছে, এই জন্য একটু রান্না করে নিলাম আগে। তো তরকারিটা রান্না করে নিলাম। আর আমার ডাউল রান্না করা আছে, ডাউল আছে, দুধটা জাল দেওয়া আছে, আর কিছু একটা করে নেব। তো এখন আগে তরকারি একটা রান্না করে নিলাম, যে একটা রান্না করে রেখে দিলে কিন্তু অনেক সময় একটা দিয়েও খাওয়া যায়, যে গ্যাস না থাকা কিন্তু একলা একটা হলেও চলে না থাকলে। আর গ্যাস থাকলে কিন্তু অন্তত যে কোনো একটা বানান যায়। আর গ্যাসটা একটু সমস্যা, শীত আসতেছে আরও সমস্যা হবে। এখন তো এখনো তেমন একটা শীত পড়েনি, তো বেশি শীত পড়লে কিন্তু আরও সমস্যা হয়ে যাবে।